আসলে ভূতের গল্পগুলো শুনেছি, বাস্তবে কখনো অনুভব করা হয় নাই। তবে একবার যখন এই যে আমার একটা বড় আম্মা আছে গ্রামে, তো উনি গল্পগুলো বলতো, অনেক বয়স্ক মানুষের কাছে শুনি। তোমার বড় আম্মা বলে যে আমাদের বাসায় টিনের চালের ওপর হয়তো বা কেউ বসে থাকে, অন্ধকার কোনো ছায়া, এত বড় একটা পাখা, কালো কালো পাখা, পাখা একটা পাখা, একটা পাখা দিয়ে উড়ে যায়, উনি নাকি স্পষ্ট দেখে। সেটাকে মজা হিসেবেই নেই। কিন্তু গল্পগুলো সিরিয়াসলি আরো কখন হয়, যখন উনি বলতে থাকে যে উনি নামাজে বসে থাকে, নামাজে বসে থাকে, নামাজ ছেড়ে দিতে পারে না, কিন্তু ওনার উনি যেখানে নামাজ পড়েন তার সামনে একটা দরজা আছে, দরজা অন্য ঘরে যাওয়ার জন্য, কিন্তু ওই ঘরটা অন্ধকার থাকে উনি নামাজ পড়ার সময়। যেহেতু উনি একা থাকে, নামাজ পড়ার সময় দেখে যে কেউ একজন উকি দিচ্ছে, ছোট ছোট কোনো মেয়ে।
মানে ওনার মনে হয়। আচ্ছা।
উনি অবয়ব বলতেছে। আমি আমি গল্পটা শুনতে শুনতে ভাবতেছিলাম যে এত মিথ্যা বা এত বানিয়ে তো কেউ বলতে পারবে না,
হুম।
সরাসরি নাকি উনি দেখতে পাচ্তেছে কেউ একজন উকি দিচ্ছে, কিন্তু উনি নামাজ ছেড়ে দিতে পারছে না, উনি সেজদায় যাচ্ছে, মানে ওই ঘরে কেউ একজন নড়াচড়া করতেছে। সরাসরি উকি দেওয়া যখন বন্ধ হয় তখন মনে হয় যে টিনের চালে কেউ এভাবে শব্দ করতেছে।
হুম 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 হুম।
উনি বলে ওনার নাম ধরে নাকি কেউ ডাকে, পরিচিত মানুষের কণ্ঠে, কিন্তু ডাকটা একবার হয়, দুইবার হয়, উনি ডাকে সাড়া দেয়। কিন্তু আমি শুনছিলাম একটা নিয়ম যে তিনবার না হওয়া পর্যন্ত কোনো বিশ্বাস করা যাবে না যে ওটা আসলে, যারা এরকম আধ্যাত্মিক জিনিসগুলো বলে আর কি, সেই নিয়মে।
তিনবারের বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু এটাও আমি লক্ষ্য করলাম যে যারা ওই জিনিসটার মধ্যে ফেসে যায় তারা আসলে ওই সেন্সটা রাখেই না যে তিনবার ডাকলো কতটুকু সতর্ক থাকতে হবে। উনি না ডাকে সাড়া দিত, এমনকি বাইরে বের হতো, বাইরে বের হতে দেখার চেষ্টা করতো। তো একবার উনি বলতেছেন যে আমাকে দেখাচ্ছে যে স্বপ্নে আমাদের বাড়ি মাটি ফেটে স্বর্ণ বেরোচ্ছে, সেই স্বর্ণ আমাকে নিতে বলতেছে, কিন্তু আমি নিই না।
আচ্ছা।
এই গল্পগুলো চলতে থাকে। একদিনই হয়েছে এই গল্পগুলো। আমি আমি বগুড়ায় পড়াশোনা করি, সেখান থেকে আসছিলাম আর কি গ্রামের বাসায়, বেশি থাকা হয়নি আমার। তাই আসার পরে গল্পগুলো আমি যদিও হাস্যরসাত্মক মনে করেছি, কিন্তু যত গভীরে শুনতেছিলাম গল্পগুলো তত বাস্তব মনে হচ্ছিল। তো ওনাদের বাথরুমটা একটু আড়ার নিচে আর কি, তো উনি নাকি বাথরুমে যায়, বাথরুমে বসে বাথরুমে দরজার নিচে কিছু ফাঁকা আছে, ফাঁকাতে দেখা যায়, উনি সরাসরি নাকি দেখতে পারতেছেন কেউ হেঁটে যাচ্ছে।
হুম।
তারপর ওই যে সাপের গল্প, যে আমাদের বাসায় একটা সাপ আছে, এটা আমার আব্বু আম্মু দেখছিল যে মাথায় মণি আছে। তো এই সাপের গল্পটা আমি যেহেতু ছোটবেলা থেকেই শুনি, বারবার এই গল্পটা রিপিট হয়েছে। তো সাপের গল্পটাও উনি বলে যে উনি মাঝে মধ্যেই সাপ দেখে ওনাদের চালের মধ্যে সিলিংয়ে সাপ ঝুলে আছে। একবার স্বপ্নে নাকি দেখাইছে ওই সাপটার একটা মেয়ে সাথী ছিল, সেই মেয়ের সাথী কোনো এক কারণে আমাদের বাড়ি হওয়ার সময় মারা গেছে, কাটা পড়ছে। তো ওই সাপটা ধীরে ধীরে আমাদের কাছাকাছি আসার চেষ্টা করতেছে। তো অনেকবার এই সাপের জন্য অনেক আগে অনেকবার সাপুড়ি আনার চেষ্টা করা হয়েছে। তো যারাই এখানে আসে তারা বলছে যে এটা রেগুলার কোনো সাপ না, এটা অন্য কিছু। তো গ্রামের মানুষ যখন ভূতের গল্প বলে, আমরা যদিও ভূত হরর এগুলো স্মার্ট স্টোরি চিনি, ওনারা এইভাবে বলে না। ওনারা যে ভূতটাকে জিনও বলে না, ওনারা বলে আসনি। অনেক ক্রিপি শোনা যায় এটা। তো তো আমি সেদিন গল্পগুলো শুনছিলাম, তা আমার ছোট বোনও বলতেছে যে আমি কাউকে বসে থাকতে দেখছি আমার ওই চাচার চালের মধ্যে। সেকেন্ড অফ টাইম চলে গেছে। আমার বোন যখন বলা শুরু করলো জিনিসটা, আর সেম এক পাখাওয়ালা কোনো কিছু, তখন আমি জিনিসটা একটু কেন জানি ভেতরে ভেতরে সিরিয়াস নেওয়া শুরু করলাম। সেদিন রাত হয়ে গেছিলো, আমি শুইলাম, সরি শোয়ার আগে বাথরুমে যাব। আমাদের বাথরুমটা তখন ওই বড় আমাদের বাথরুমে যাওয়া লাগতো, এখনও ঠিক হয়নি। তো আমার তো সাহস আছে, আমি যাচ্ছিলাম, কিন্তু সেকেন্ড অফ টাইমে আমিও কিছু একটা দেখলাম উড়ে গেল, অনেক বড় কিছু। আমি ভাবলাম আমার মাথায় যেহেতু ওই গল্পটা আছে, তো আমি ভাবতেছি যে হয়তোবা নয়তো ওটা কোনো বড় বাদুর। আমি কি দেখছি আদৌ, নাকি আমি মনে মনে কল্পনা করতেছি। বাথরুম থেকে আসলাম, সেদিন রাতে ঘুম হচ্ছিল না, তো কোনোভাবে ঘুমালাম। পরের দিন সকালে সেই সেম গল্প রিপিট হচ্ছে, কিন্তু এবার আমি পর অন্য কোনো ঘরেও গল্পটা হলেও আমার কানে আসতেছে গল্পটা, আমি কেন জানি কান পেতে শুনতেছি। আমার আম্মু বলতেছে যে একবার নাকি আমার বড় বোনের সাথে, আমার বড় বোন তখন একটু ছোট ছিল, তো আমার মায়ের সাথে ছিল, তাই রাতে গভীর রাতে যখন বাথরুম বা ওয়াশরুমে যাওয়ার ইচ্ছা হতো তখন বড় বোনকে নিয়ে যেত। তো আব্বু তখন বাইরে থাকতো, আমরা সবাই, আমার ছোট বোন আর আমি ছোট, আমরা শুয়েছিলাম।
তো আব্বু আসার কথা সেদিন ডিউটি থেকে, তো তখন তো ফোনে যোগাযোগ ছিল না, চিঠিতে বলা ছিল যে আমি এই দিন আসবো। তো সেই দিন আসার কথা, তো আব্বু আসবে, আম্মু হয়তো অপেক্ষায় ছিল, এই জন্য ঘুমায় নেই। তো আমার বড় বোন আর আম্মু বলতেছে সেদিন নাকি শুনছিল বাইরে থেকে কেউ ডাকছে আব্বুর কণ্ঠে। ওই যে বললাম ওই সময় হয়তো কারো সেন্স থাকে না। তো আম্মু দরজা খুলতে যাবে, তো কেন জানি আমার আম্মা নামাজি ছিল, তো দোয়া দরুদ পড়তেছিল, তো খুলতে গিয়ে খোলে নাই। পরের দিন সকালে বলতেছে যে এরকম ডাকছিল। ও ওই ডাকার কিছুক্ষণ পরে ফজর আজান দেয় এবং ফজর আজানের পরে আমার আব্বা ঠিকই চলে আসে, আমার আব্বা আসে। আব্বুকে জিজ্ঞেস করা হয় এরকম তুমি ডাকছিলে নাকি এর আগে আসছিলা? তখন বলতেছে না, আমি তো এই মুহূর্তে আসলাম। আর আব্বু এসব গল্পে কান দেয় না, তো উনি অ্যাভয়েড করলেন জিনিসটা। তো এরকম যখন আম্মু আমার বোনকে নিয়ে ওয়াশরুমে যায়, তখন নাকি আমার বোন যখন ভেতরে থাকে, আম্মু তখন বাইরে ছিল। তা আম্মু নাকি দূরে কোনো লম্বা একটা মানুষ দেখতে পেল, মানুষ না, কোনো একটা সাদা জিনিস, হয়তোবা কোনো পবিত্র কোনো কিছু, এটা কোনো বর্ণনা নাই আসলে, হয়তোবা বর্ণনা থাকলে জিনিসটা বানানো লাগতো। তো আম্মু শুধু চেয়েছিল, কোনো কিছু বলার ভাষা ছিল না, জিনিসটা দূরে হলেও মনে হচ্ছিল যে কাছে এইভাবে বর্ণনা করতেছে। তো এগুলো শুনলে আসলে গা শিউরে যায়। তো ভূতের গল্প আমাদের বাসায় চলতে থাকে। তো সেদিন সকালে আম্মুদের গল্প শোনার পর রাত হলো ধীরে ধীরে, কিন্তু কোনো একটা চিন্তা আমাকে ঘিরে ধরা শুরু করলো। আমার বোনেরা ছিল না, পাশের রুমে আব্বু আম্মু ছিল, বাড়িটা কমপ্লিট হয়নি, ভাঙা ছিল, উপরে সিলিং লাগানো ছিল না, অনেকটা ফাঁকা, ঠান্ডার সময় না। হুম তো রাত হলো, সবাই আলো নিভিয়ে দিয়ে ঘুমাবে। আমার ঘরে নীল রঙের একটা ডিম লাইট জ্বালানো থাকতো আর কি। তো আমি শোয়ার সময় এটা বন্ধ করতাম, কারণ ওটা চোখে লাগতো, আমার ঘুম হতো না। তো আমি শুয়ে পড়লাম ধীরে ধীরে, মোবাইলটা রেখে সব কাজ সেরে। তো দশটার মধ্যে, যদিও বাবা মা আগেই ঘুমাইছে, আমি একটু পরে ঘুমালাম আর কি মোবাইল রেখে। মোবাইল চালানো অবধি ঠিক ছিলাম, মোবাইলটা যখন রাখলাম এখন চোখ বন্ধ করব, সেই সময় অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসতেছে, যেগুলো আমি কখনোই অনুভব করিনি বা শুনিনি।
মানে হয়তো বা টিনের চালে কেউ টোকা দিচ্ছে। সে সময় বাতাসও ছিল না, আশেপাশে গাছ ছিল, পাতা পড়তো, কিন্তু পাতা পড়ার আওয়াজ সেদিন এমনটা ছিল না। তারপরে মনে হচ্ছে যে কেউ একজন এভাবে টিনের চালে আঁচড় দিচ্ছে। বিড়াল? নো, আমাদের তো আশেপাশে কোনো বিড়াল নাই। আমি এগুলো চিন্তা করতেছি, কিন্তু রাত যত গভীর হচ্ছে শব্দ আমার কানে অত বেশি আসতেছে, আর এই টিনের চালে আশ্রয় ওই শব্দটা যাচ্ছেই না। ধাম করে দিয়ে একটা শব্দ হলো। আমি মনে মনে ভাবতেছি এগুলো শব্দ কি আমার বাবা মার কানে যাচ্ছে না, না তারা অনেকটা গভীর ঘুম। আমাদের তখন জানলা লাগানো হয়নি, শুধু কোনো এক পর্দা দিয়ে দড়ি দিয়ে আটকানো ছিল। তো এটাও একটা ভয় মনে মনে কাজ করতেছিল যে পাশের রুমে আব্বু আম্মু শুয়ে আছে, ডাক দেবো? ডাকলে আবার ভীতু মনে করবে, ডাক দিইনি। কিন্তু আমার ওই দিন খুব ঘুমের প্রয়োজন, অনেক ঘুম ধরতেছিল। রাত জাগা আমি আমার ভালো লাগতো না বা রাত জাগতে পাইতাম না। তা আমি ঘুমানোর চেষ্টা করতেছি, যতই ঘুমানোর চেষ্টা করতেছি, লেপের নিচে মাথা দিচ্ছি, কিন্তু কোনো কিছু কাজ করতেছে না। আমি অনেক জোরে জোরে দোয়া করার চেষ্টা করতেছি যে এই জিনিসটা যেন আমার ভুল ধারণা হয় বা চলে যায়। কিন্তু যখনই আমি একটু নীরব হব তখনই একটা করে শব্দ। এর মধ্যে ওয়াশরুম, আমি আর বাইরে যাওয়ার সাহস পেলাম না, কারণ সবগুলো চিন্তা মাথায় আসা শুরু করছিল। তখন হঠাৎ করে মনে পড়লো যে আমি কি আসলেও দেখেছিলাম ওরম ওরম কিছু, যার পাখা ছিল, যেটা বসেছিল। আমি কি আসলে দেখছি না ওটা আমার কল্পনা ছিল? কিন্তু যদি কল্পনা হয় সেটা আমার এখন মনে পড়তেছে কেন? আমি ওটা অন্যান্য কল্পনার মধ্যে কেন ভুলে যেতে পারতেছি না? ভাবতে ভাবতেই রাত অনেক গভীর, তবুও শব্দগুলো যাচ্ছে না। যত রাত গভীর হচ্ছে শব্দ অনেক অনেক দিক থেকে আসতেছে। যদিও আমি ভাবি যে গাছটা আমাদের এখানেতে, কিন্তু শব্দ এখানে থেকে আসতেছে, আবার এখানে থেকে আসতেছে। উপরে ফাঁকা জায়গাটার দিকে আমি শুধু তাকিয়ে ছিলাম। আমি যদি চোখ সরানোর চেষ্টা করতেছি, কিন্তু আমার চোখ ওখান থেকে সরতেছে না। চোখ বন্ধ করতেছি, রাত গভীর, আরো গভীর। কি যেন একটা সিলিংয়ের উপর দিয়ে গেল, অনেক বড় কিছু। আমি ভাবলাম যে কি এটা, ইঁদুর? আরেকবার গেল, অনেক দ্রুত, অনেক দ্রুত, ছায়া, তার কোনো আকার নাই। কিন্তু আমি ভাবতেছি ওটা কি ইঁদুরের মতো আকার ছিল নাকি একটু বড় আকার ছিল, এত দ্রুত যাচ্ছে।
কিন্তু আমি ওই ফাঁকা জায়গাটা থেকে চোখ সরাতে পারতেছি না, ওই অন্ধকার ফাঁকা জায়গাটা থেকে, যেটা সিলিংয়ে সিলিং না দেওয়ার কারণে ফাঁকা ছিল। কোনো একটা ছায়া আসতেছে সামনের দিকে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল এবং আমি চিল্লাই বলবো যে আম্মু বা আব্বু কিছু একটা। আমি ফোন নেবো, ফোনের ফ্ল্যাশটা জ্বালাবো, সেই সাহসটা পাচ্ছি না। আমি ফোন খুঁজে পাচ্ছি না, আমার ফোন কোথায় গেল। কিন্তু কিছুক্ষণ আগে আমি ফোন রেখে দিয়েছিলাম আমার কোথাও মাথার কাছে বা পায়ের কাছে, মনে পড়তেছে না। আমি সাহস নিয়ে আম্মু করে জোরে ডাক দিলাম, আমি দেখেছি কিছু একটা। অনেক জোরে জোরে ডাকতেছি, দুই তিনবার ডাকার পরেও শুনতেছে না। আমি এত জোরে ডাকছি, শেষ পর্যন্ত আম্মু সাড়া দিল এবং ওই ওটা হয়তো ওই জিনিসটা কি ছিল কি ছিল না জানি না, চোখের সামনে পাইনি। আম্মু বাতি জ্বালালো, আমি দৌড় ওই ঘরে গেলাম, আমি আব্বু আম্মুর সাথে ঘুমালাম। তারপরে জানলার দিকে তাকিয়েছিলাম শুধু, যে জানলাটা ফাঁকা ছিল এবং ফাঁকা দিয়ে ওই টিনের জানলা দেখা যাচ্ছিল, যেখানে আমি কিছু একটা দেখেছিলাম। চোখ বন্ধ করতে পারতেছিলাম না এবং হয়তোবা আমি কিছু খুঁজতেছিলাম, কিছু ছিল না।